আজ বানাবো সুপার ক্রিস্পি আর ভেতরটা নরম একেবারে পারফেক্ট রুই মাছের পেটি ভাজা। সহজ উপকরণে এমনভাবে বানাবো যে খেলে বারবার মনে হবে আরেকটু খাই। পুরো ভিডিও দেখলে মিলবে দারুণ কিছু স্পেশাল টিপস। প্রথমে রুই মাছের পেটিগুলো চারটে মতো নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তাতে অ্যাড করব লবণ, গোলমরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর দেব একটু লেবুর রস। এই সবগুলো দিয়ে হালকা হাতে সুন্দরভাবে মাখিয়ে রেখে দেবো রেস্টের জন্য। অন্যদিকে একটা মিক্সিতে নিলাম পুদিনা পাতা, একটু বেশি পরিমাণেরই নিয়েছি। এরমভাবে ধুয়ে একটা একটা করে ছাড়িয়ে নিয়ে নিলাম। আর অ্যাড করব ধনে পাতা। ধনে পাতার কয়েকটা পাতা বেছে রেখে দিয়েছি আর বাকিটা একটু ভেঙে দিয়ে দিয়েছি। অল্প আদা ছোটো ছোটো করে কেটে দিয়েছি আর 6-7টা মতো রসুনের কোয়া, 5টা মতো কাঁচা লঙ্কা আর একটা বড় পেঁয়াজ। আর দেব সর্ষের তেল আর লেবু। এই সবগুলো মিক্সিতে পেস্ট করে তারপর মাছের যে পেটিগুলো মাখিয়ে রেখে দিয়েছিলাম তার উপরে এটা ঢেলে সবগুলোর সাথে ভালোভাবে মাখিয়ে, মাছের গায়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিলাম। অন্যদিকে আবার মিক্সিতে নেব চা খাওয়া যে টোস্টগুলো হয় সেইগুলো ছোটো ছোটো করে কুচি করে ভেঙেছি। চাইলে আপনি বিস্কুটের গুঁড়ো নিতে পারেন বা চিড়ে গুঁড়োও চলে। বাড়িতে যেটা থাকবে সেটা এইভাবে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে রেখে দেবেন। একটা প্লেটে ঢেলে রাখলাম। অন্য আর একটা প্লেটে নিয়ে নেব একটা ডিম। যেহেতু এখানে চারটে মাছের পেটি আছে তো একটা ডিমেই হয়ে যাবে। ওই ডিমটা ভেঙে দিলাম আর ওর সাথে দেব গোলমরিচের গুঁড়ো আর লবণ। তারপর একটা চামচের হেল্প নিয়ে ডিমটা এরকমভাবে ভালোভাবে ফাটিয়ে রেখে দিলাম। তারপরে এই মাছের পেটিগুলোর মধ্যে একটা নিয়ে দুই পিঠই ভালোভাবে এরকমভাবে ডিমে ডুবিয়ে নেব। তারপর যে টোস্টটা গুঁড়ো করে রেখেছিলাম তাতে দিয়ে এরকমভাবে চারিদিকে ভালোভাবে মাখিয়ে রেখে দিলাম। প্রতিটা একই রকমভাবে একবার ডিমে ডোবাবো, তারপরে টোস্টের গুঁড়োতে দিয়ে রেখে দেবো। তেলটা একটু গরম করে নিয়ে তারপর একদম লো ফ্লেমে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত লো ফ্লেমেই থাকবে। লো ফ্লেমে হলে কি হবে যে আস্তে আস্তে ভিতরটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এইভাবে একটা একটা করে দিয়ে উল্টে দিলাম। একটা পিঠ হয়ে গেলে তারপর উল্টে দিয়ে আর একটা পিঠ এরমভাবে লো ফ্লেমেই হবে।
দুটো পিঠ ভালোভাবে হয়ে গেলে তারপরে উল্টো পিঠটাও দেখিয়ে দিচ্ছি, উল্টো পিঠটাও ভালোভাবে হয়ে গেছে। সবগুলো চেক করার পরে তারপরে একটা চিমটের হেল্প নিয়ে একটা একটা করে তুলে নেব। সাথে সাথে তুলবো না, একটা তোলার পর ওটা কিছু সেকেন্ড ওখানে দাঁড়াবো যাতে তেলটা ঝরে যায়। তারপরে একটা প্লেটে রেখে দিলাম। প্রতিটা এরকমভাবে তুলে নিলাম। নতুন রাঁধুনিরাও খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। এই মাছের স্বাদ আরও বাড়িয়ে তুলতে একটা পেঁয়াজ গোল গোল করে কেটে সেটা একটা একটা করে ছাড়িয়ে নেব। তারপরে আর একটা শসা নিয়েছি, সেটাও পাতলা পাতলা করে কেটে নিলাম। আর লেবুটাও পাতলা পাতলা করে গোল দুটো তিনটে পিস করে সাজিয়ে নিলাম। এইগুলো দেওয়ার পর চাইলে ধনে পাতাও শুধু উপরে ছিটিয়ে দিতে পারেন, এতে দেখতেও ভালো লাগবে। আর খাওয়ার সময় একটা করে পেঁয়াজ আর একটা করে শসা আর সাথে এক টুকরো মাছ, এইভাবে একবার মাছ একবার শসা পেঁয়াজ এরকম করে খেলে খাওয়ার মজাটাই যেন দ্বিগুণ হয়ে যায়। এই রুই মাছের পেটি ভাজা কিন্তু ভাত ডালের সাথেও জমে যাবে, আবার খিচুড়ির সাথেও। একটা ভেঙে দেখাচ্ছি, ওপরটা ক্রিস্পি আর ভিতরটা নরম। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের রেসিপিতে।